বলি গো বৌদি, তবে শোনো কি বলি, এই যে আঙ্গিনা ঘরে শান্তি বউ পাথরে লইয়া যাহাও, পাথরে লইয়া যাহাও আরে হা। ও বৌদি, এই যে আঙ্গিনা ঘরে শান্তি বউ পাথরে লইয়া যাহাও, পাথরে লইয়া যাহাও আরে হা। ওরে পর পুরুষের নাগাল হইলে রে হে বউ,
আরে আরে
ওরে সেইখানে ভোলাও রে মোর মন, মোর মন বিলাসী বহু বহু আরে হা। বলি গো বৌদি সকল, এই যে আঙ্গিনা ঘরে শান্তি আবু পাতারে লইয়া যাও, আর পর পুরুষের দেখা পাইলে তোমরা ওইখানে ভোলাও।
আরে চাংড়া,
বলো বৌদি,
ওই পরপুরুষটা কারে?
কাই পড়
পরপুরুষটা কাই? আরে তুই আমার সঙ্গে যেইভাবে মিশিছিস ওইভাবে হামা ওরা মিশির চেষ্টা করছিস।
হ্যাঁ
আরে তাতে তুই তোমার মানতে নিলু।
তাই নাকি? আরে বৌদি, আমি তো মন খারাপ করিনি বৌদি।
এতুলা চ্যাংড়া আছে বাইরে কাহ কোয়া হইবে বলে কালো মনি আজ লোক সঙ্গে খারাপ আচরণ খারাপ আচরণ করছে।
হ্যাঁ
ও বৌদি, এই তো তোমরা মন খারাপ করতেছো বৌদি।
কেন মন খারাপ কেন মন খারাপ করবে না?
আমি তোমরা আমাকে অনেক শয়তানি করলে, আমিও একটু শয়তানি করলাম।
একটা কথা আছে
কাদান মোদান না খায় তারা কেমন না ওখানে চালে না তারা কেমন
না গিয়ে তাই বা কেমন মাই তুইও হামাক করিবু হামাও তো ভগবান কালো মনি
ঠিক বলেছো বৌদি, তাই নাকি?
হ্যাঁ
ভাই কি করে ওঠে?
এই যে খোয়ার খেলেন তোলা তোলা বউ, দাঁত করিলেন সোনা, দাঁত করিলেন সোনা আরে হা। আরে বৌদি, আরে খোয়ার খেলেন তোলা তোলা বউ, দাঁত করিলেন সোনা, দাঁত করিলেন সোনা আরে হা। ওরে আমার মতো পুরুষ পাইয়া হে তোমরা করো রস খেলা রে মোর মন, মোর মন বিলাসী বহু আরে হায়। বলি গো বৌদিগণ, খয়ার খাইলেন তোলা তোলা বউ, তোমরা দান করিলেন সোলা, আর আমার মতো লাখাই পেয়ে তোমরা করো রস খেলা।
হ্যাঁ হ্যাঁ খালি পেশাব যে ঠেঙায় না বলে মোর ভাত যে ঠেঙায় না ভাত মোর টিকি একান দেখি।
কথাটা কি জানিস?
হে বৌদি, এ কি বললে তুমি বৌদি? তোমরা তো আমার সাথে অনেক শয়তানি করেছো, আমি তো মন খারাপ করিনি।
আরে না পুরা করছি কত কথা
তবে এই ভাঙ্গি বৌদি মন খারাপ করেছে, আমি আর বলবো না।
ও হ্যাঁ, আরে মোর মতন হওয়া তাই আছে করি টাকা নেই।
ভাই একখানা মন খারাপ নাই মোর, তুই ক ভালো লাগবে না।
বৌদি, তাহলে তোমাদের নারীদের বিষয়ে কিছু কথা বলি।
হ্যাঁ
কোয়া তুই কোয়া
নারীদের বিষয়।
ও নারী তো ভালো লাগে, ভালো লাগে।
তবে শোনো, মন খারাপ করলে কিন্তু আমি বলবো না।
ওই বা ভাই শুন, মন খারাপ না করি, যদি ভালো কথা কইস, হ্যাঁ, আর যদি খারাপ কথা কইস অবশ্যই মোক ঘুতা লাগিবি।
হ্যাঁ নারী
আর আর শুনে, যদি কথা কেন মোক ঘুতে লাগে মুই অফিস ছাড়ি দেওয়া ইয়ে নোয়া।
এই বৌদি বলো। ও বৌদি, তোমার এখনই
তুইও কিন্তু নিজে ভাতে সাহায্য না।
তাই নাকি? বৌদি, তোমরা কিন্তু আমাকে অনেক অপমান করেছো, আমি কিন্তু কিছু বলিনি।
কত
ওই তোর কখন করলো
বিয়েতে বসে আমাকে যা অবস্থা করেছিলে তা বলার বাইরে।
ওরে মা,
ও বৌদি, তোমরা যখন আমাকে শয়তানি করেছো আমি কিন্তু সহ্য করেছিলাম, এবার আমি করবো তোমরা সহ্য করে থাকবে।
আচ্ছা।
ভাই ওখানে
ও নারী হে হে।